তুমি মাওলার বুলে রহমতর দরিয়ায় জোশ মারে, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, অত বড় জমায়েত, অত বড় মাহফিল লইয়া তুমার দরবারো ভিখারির বেশে হাত বাড়াইছি, ইয়া আল্লাহ। আল্লাহ, ই জমায়েতর প্রত্যেক মানুষর বাড়ি ঘর আছে, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আরহামুর রাহিমিন, তুমার হাবিবর মহব্বতে তুমার বন্দা অকলে আরামর বিছনারে ছাড়িয়া আইয়া বই রইছইন, ইয়া আল্লাহ। আল্লাহ, রাসূলুল্লাহর মাহফিল থাকিয়া কুনু সাইলরে আপনে খালি ঘুরাইও না, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, হযরত হাসান বিন সাবিতে নাত শরীফ পড়িতা, আর তুমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বইয়া বইয়া হযরত হাসানর নাত শরীফরে শুনতা, ইয়া আল্লাহ। আল্লাহ, ই মাহফিলর মধ্যে, ইয়া আল্লাহ, তুমার হাবিবর তারিফ সিফত অকল কওয়া অইছে, আর তুমার বন্দা অকলে বইয়া হুনছইন, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ই সুন্নতরে আপনে কবুল ফরমাও। আয় আল্লাহ, তুমার হাবিবর এক সুন্নত যদি কুনু মানুষে এই ফিতনার যুগো আদায় করে, 100 শহীদর সওয়াব দান করতায়। আল্লাহ, আমরার প্রত্যেকর নামায়ে আমলো, আয় আল্লাহ, ই পরিমাণ সওয়াব দিয়া মালামাল করি দেও। আল্লাহ, আজকের মাহফিল খান আমরার নাজাতর জরিয়া বানাই দেও। ইয়া আল্লাহ, আমরারে মাফ করো, আমরার মা বাপরে মাফ করো। ইয়া আল্লাহ, ই জমায়েতো অনেকর বাবা জমিনো নাই, ও আল্লাহ, কেউরর মাই জমিনো নাই। আল্লাহ, কেউ দুইজন মাটি দি ঘুরি তুই হাত বাড়াইছইন। আয় আল্লাহ, আমরা যেগুরে মা বাপ হারাইয়া হাত বাড়াইছি, আমরার মরা মা বাপরে মাফ করি দেও। আল্লাহ, আমরার বিবি বাচ্চাইন, আহলে মহব্বত তুমার হাবিবর জিন্দা মুর্দারে মাফ করি দেও। আল্লাহ, ই মাহফিল খান যত মানুষে মেহনত করিয়া কায়েম করছইন, আল্লাহ, ইতার দুনিয়া আখেরাতরে উজালা করি দেও। আয় আল্লাহ, যারার নেতৃত্বে ই মাহফিল কায়েম অইছে, আয় আল্লাহ, এরার মনর বেদনারে পুরা করি দেও। ইয়া আল্লাহ, আরহামুর রাহিমিন, আল্লাহ, এরার মুর্দেগানরে মাফ করি দেও। ইয়া আল্লাহ, আরহামুর রাহিমিন, আল্লাহ, ই মাহফিলর, আয় আল্লাহ, আরহামুর রাহিমিন, কমিটির কর্মকর্তা অকলর মা বাপরে মাফ করি দেও। আয় আল্লাহ, খাস করিয়া ই সমস্ত সওয়াব, ও আল্লাহ, স্যারর আব্বার কবরো নিয়া পৌঁছাই দেও। আল্লাহ, তান দাদা দাদির রুহে পাকো পৌঁছাই দেও। আল্লাহ, তুমার বন্দা অকল বেখালাখান বই রইছইন, মাওলা, কেউররে খালি ঘুরাইও না, ইয়া আল্লাহ। জুমলা বিমারি অকলর বিমাররে শিফা দেও। ইয়া আল্লাহ, আমরার জাহিরা বাতিনা বিমাররে শিফা দেও। আমরার আকাবিরিন অকলরে সুস্থ করি দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, উলামায়ে আহলে সুন্নতর হায়াতে দরাজ করি দেও। ইয়া আল্লাহ, খাস করিয়া, ও আল্লাহ, বাস স্ট্যান্ডর সাবর হালো তুমি দয়া করো। ইয়া আল্লাহ, আমরার উপরে থাকি ছায়া হরাইও না, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, ইতা ছায়া অকল হরি গেলে, ও আল্লাহ, আমরা যাইবার জাগা নাই, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরার মাথার ছায়া খানরে কায়েম রাখো। আয় আল্লাহ, বাস স্ট্যান্ডর সাবর স্বাস্থ্যরে সুস্থ করি দেও। আল্লাহ, আপনার অলির হায়াতো বরকত দেও। এ আল্লাহ, আপনার অলির ফয়েজ দিয়া আমরারে ফজিয়াব করি দেও। আল্লাহ, অত মানুষ লইয়া ভিক চাইয়ার, ইয়া আল্লাহ। আল্লাহ, সামনর দোয়া থাকি আবরকর দোয়া জলদি কবুল অয়। আয় আল্লাহ, ভিক্ষা চাইয়ার, মৌলা, বাস স্ট্যান্ডর সাবর হালো তুমি দয়ার ফয়সালা খান দান করো, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আরহামুর রাহিমিন। ইয়া আল্লাহ, আমরা যারা তুমার হাবিবর মহব্বতে আইয়া নাত শরীফর মাহফিলো হাজির অইছি, আমরা কেউররে রাসূলুল্লাহর দিদার নসিব না করাইয়া মউত করিও না। এ আল্লাহ, আমরারে দৌলত দান করো। ও আল্লাহ, একটা বার জিয়ারতে মদিনা নসিব করো। আয় আল্লাহ, আরহামুর রাহিমিন। আল্লাহ, ই মাহফিল খান প্রতি বছর ই জাগার মধ্যে কায়েম রাখিও। আয় আল্লাহ, ই যুবক অকলরে, আয় আল্লাহ, হযরত উমরর মতো কুওয়াত আপনে দান করি দেও। এ আল্লাহ, হযরত উসমানর মতো ইতারে দৌলত দেও। আয় আল্লাহ, ইতার রুজির মাঝে বরকত দেও। আল্লাহ, ইতার দিয়ানত, আমল ও ইমানো বরকত দেও। আল্লাহ, যত মানুষ এই শিন্নি সখাতো শরিক অইছইন, আল্লাহ, এরার দুনিয়া আখেরাতরে উজালা করি দেও। আয় আল্লাহ, আরহামুর রাহিমিন। আল্লাহ, খাস করিয়া অত বড় জমায়েত লইয়া ভিক চাইয়ার, আল্লাহ, স্যারর মনর যে বেদনা, আল্লাহ, এরুতারে তুমি পুরা করি দেও। আল্লাহ, তুমার বন্দারে মানুষর সেবার লাগিয়া তুমি মওলা কবুল করিলাও। আল্লাহ, তুমার বন্দারে যদি আগ বাড়াই দিলাও, এ আল্লাহ, তুমার আল্লাহিয়তর শান কমিতো নায়। রসুলুল্লাহর নাত শরীফর মাহফিলর জরিয়ায় তুমার বন্দারে তুমি মওলায় মায়া ফরমাও। আল্লাহ, ই জমায়েতো যারে ভালা লাগে, অউ অতর খাতিরে আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আমরার লগে যত মা বইনে হাত বাড়াইছইন, মওলা, ইগুইনতারে মাফ করি দেও, ইয়া আল্লাহ। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين.